সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলে অধিকাংশ শিল্প কারখানায় মঙ্গলবার কাজে যোগ দেয় শ্রমিকরা। তবে ন্যূনতম মজুরি ২৫,০০০ টাকা, হাজিরা টিফিন বিল বৃদ্ধি সহ নানা দাবিতে সেখানকার কিছু শ্রমিক আন্দোলনে নামে। এ কারণে ৫৫টি কারখানা বন্ধ করে দেওয়া হয়। এদিন বাকি সব কারখানায় শ্রমিকরা কাজ করেছে। শিল্প পুলিশ সুপার জানিয়েছে, শিল্পাঞ্চলের কোথাও কোনো সংঘর্ষ, সড়ক অবরোধ বা অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
কোথাও কোনো ধরনের সহিংসতা বা আন্দোলনের রাস্তায় কেউ আন্দোলন করছে না। তথাপি বিভিন্ন বিষয়ে বিরোধ নিষ্পত্তি না হওয়ার কারণে ৪৬টা ফ্যাক্টরি ১৩ রেখে বন্ধ ঘোষণা করা আছে, আর ৯টা ফ্যাক্টরি সাধারণ ছুটি ঘোষণা করা আছে। আর অন্য সকল ফ্যাক্টরিগুলোতে যথারীতি কাজ চলছে।
এদিকে আশুলিয়া শিল্পাঞ্চলের পোশাক কারখানাগুলোতে বিশৃঙ্খলার উস্কানি দেওয়ার অভিযোগে ৮ জনকে আটক করেছে যৌথ বাহিনী। সোমবার রাতে আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। দুপুরে ৮ জনকে আদালতে পাঠায় পুলিশ।
শিল্প অঞ্চল আশুলিয়া কয়েকদিন যাবৎ আমাদের যৌথ বাহিনী বিভিন্ন সময় অভিযান পরিচালনা করিয়াছি এবং গতকালকে ৮ জন আসামিকে গ্রেপ্তার করিয়া বিজ্ঞ আদালতে সোপর্দ করিয়াছি এবং অভিযান অব্যাহত আছে।
শিল্পাঞ্চলের নিরাপত্তায় র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা টহল দিচ্ছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।